আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এটা একটা ফেসিয়াল কম্বো। আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম, সাবু শপ থেকে। তো এই ফেসিয়াল কম্বোটা আমার কাছে কেমন লাগছে বা আমি ইউজ করে কি কি বেনিফিট পাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই ফেসিয়াল কম্বোটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম নয়শো নিরানব্বই টাকা দিয়ে। আপনার এটা জাদু কম্বো বলে মানে সাবু আপু এটা সেল করেছিল। তো এর সাথে একটা মানে সোপ ফ্রি ছিল, কমলা লেবু সোপ। তো এই ফেসিয়াল কম্বোটা মানে সেলাররা যেটা বলে, এটা দিলে নাকি গুঁড়ি গুঁড়ি মানে মুখে ব্রণ দূর হয়, মুখটা অনেক ফর্সা হয়, ফেসিয়ালের কাভার দেয়, মানে মুখের যেগুলো স্পট ছোপ ছোপ দাগ এগুলো দূর হয়। কোনো ইভেন্টের আগে বা কোথাও ঘুরতে যাওয়ার আগে আপনারা এটা দিয়ে ফেসিয়াল করলে পার্লারের মতো একটা ফেসিয়াল লুক দেয়। তো এর জন্যেই আমি এটা নিয়েছিলাম, মানে কথা শুনে যে আসলেই ভালো কিনা। তো তারপর এইটা নেওয়ার পরে আমার কাছে কেমন লাগলো সেটা বলি। আমি এটা নিয়ে ব্যবহার করলাম, মানে থানাকা প্যাক আছে যেটা, ওইটার চেয়ে আমার কাছে টক দই মাস্ক যেটা, ওইটা অনেক বেশি ভালো লাগছে। তো থানাকা প্যাক মানে আমি এটা কি করি মাঝে মধ্যে, মানে সপ্তাহে একদিন এটা দিয়ে মানে ফেসিয়াল করি, আর এই ফেসিয়ালের মতোই অনেকটা ভালো কাভার দেয়। তো সাবু আপুর অন্যান্য প্রোডাক্ট কেমন আমি জানি না, তো এই প্রোডাক্টটা আমার কাছে ভালোই লাগছে। দেখেন আমি অনেকটা শেষ করে ফেলছি। তো থানাকা প্যাক দিয়ে এটা মানে থানাকা প্যাকটা একটু স্কার্বের মতো, ভিতরে গুঁড়ি গুঁড়ির মতো আছে, স্কার্বের মতো। এটা দিয়ে প্রথমে ম্যাসাজ মানে ইয়ে করে নিয়ে আর কি মুখটা ক্লিন করে নেওয়ার পরে টক দই মাস্কটা আমি রেখে দিই মুখের মধ্যে। ম্যাসাজ করার পরে পনেরো মিনিট রেখে দেওয়ার পর ধুয়ে ফেলি। মুখটা অনেক সফট আর সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। তো মানে সপ্তাহে এটা মানে তিন দিন ব্যবহার করা যায়, আমি সপ্তাহে একদিনই ব্যবহার করছি। আমার কাছে তো ভালোই লাগছে। আমি এটা ব্যবহার করার পরে যে আমার মুখে কোনো ব্রণ বা চুলকানি, র্যাশ এর ধরনের কোনো কিছুই হয়নি, যে একদম সাদা পরি হয়ে গেলাম, মুখের পরিবর্তন হলো এরকমও কিছু দেখিনি। কিন্তু একটা ফেসিয়াল ফেসিয়াল মানে ভালো লাগে এটা ব্যবহার করার পর, কেন জানি একটা মুখে একটা সুন্দর লুক দেয়, খারাপ না, ভালোই। তো আপনারা চাইলে নিতে পারেন সাবু আপুর পেজ থেকে, এটা ভালোই আছে। ওনার অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে আমার কোনো ধারণা নাই ভাই, এজন্য আমি বলতে পারছি না। এটা আমি এক্সাইটেড হয়ে আমি অনলাইন থেকে কোনো কিছু এরকম কিনি না, তো এই প্রোডাক্টটা ওনারা যেরকম ক্লেম করে আর দামটাও রিজনেবল ছিল বিধায় আমি এটা নিয়েছি। দেখেন টক দই মাস্কটাও শেষের পথে। এই মানে ফেস প্যাকটা একটু ভালো লাগছে আমার কাছে কেন জানি, টক দই মাস্ক। আর ওইটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি।
তো দুইটা মিলে একটা কম্বো করে বিক্রি করে। আর এটা সিঙ্গেলভাবে যখন বিক্রি করে তখন মেবি ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি এরকম এক এক সময় এক এক প্রাইস ওরা দেয়, আমি বলতে পারি না সঠিক। তো আমি নিয়েছিলাম নয়শো নিরানব্বই টাকা দিয়ে এই কম্বোটা। তো আপনাদের ভালো লাগলে আপনারাও নিতে পারেন। আমার অভিজ্ঞতাটাই শেয়ার করলাম, এখানে আমার যেটা ভালো লাগছে সেটাই বললাম। আমার কাছে মোটামুটি ভালো লাগছে। তো আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে সবসময় অনেস্ট রিভিউ শেয়ার করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন, আমি চেষ্টা করব সবসময় ভালো ভালো প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসতে। তো আপনারা ইয়ে আমার পাশেই থাকবেন। আর এই প্রোডাক্টটা ব্যবহার কিভাবে করবেন দেখেন, এরকম হাতে নিয়ে, এটা একটা ক্রিমের মতো, এই তো হাতে নিয়ে এরকম করে ম্যাসাজ করে করে লাগাবেন, মানে অনেক সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করবেন চার আঙ্গুল দিয়ে, মানে সব সময় ঘুরিয়ে ঘুরিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আপনারা ঘোরাবেন, ঘুরে ঘুরে স্কিনে ম্যাসাজ করবেন। ম্যাসাজটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। স্কিনের ম্যাসাজটা অনেক সময় দেখা গেল যে নিচ দিকে যদি টানেন স্কিনটা ঝুলে যাবে, তো সব সময় ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করার দরকার। তো দেখেন আমি ওই যে এক হাতে ম্যাসাজ করে দেখালাম, মানে ম্যাসাজ করার পরে কিছুক্ষণ রেখে দিলে একটা মানে কেমন একটা সুন্দর ফর্সা ফর্সা লাগে, ভালোই লাগে, খারাপ লাগে না। তো আপনাদের কাছে ভালো লাগলে আবারও বলতেছি আপনারা নিতে পারেন। আমি এটা মানে একশোতে একশোতে আশি দিব। আসসালামু আলাইকুম।